আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমি অনেক দিন পর কিন্তু আবার একটা ভিডিও নিয়ে আসছি। আমি কিন্তু এখন বর্তমান ভিডিও তেমন দেই না, কারণ কেউ আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে না আর সাবস্ক্রাইবও করে না। আর আজকে আমি সোনালি মুরগি দিয়ে কিন্তু মাটির তলের আলু রান্না করবো। তো এই দেখুন এখানে কিন্তু কয়েক পিস মুরগির মাংস আছে, আর এইগুলা কিন্তু ফ্রিজে ছিল, যার জন্য আমি এখন এনে ভিজিয়ে রাখছি। আর এখানে কিন্তু এই যে মাটির তলের আলু নিয়ে নিছি, আর এই আলু দিয়ে কিন্তু আমি মাছ রান্না করবো। তো আমি এই আলু আর মুরগিগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। এই দেখুন এখানে কিন্তু আমি সোনালি মুরগি আর আলু কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি, আর এর সাথে আমি কিছু সাদা আলুও দিচ্ছি। আর এগুলো কিন্তু ভালো করে অনেকবার ধুয়ে নিচ্ছি, এতে কিন্তু কোনো রকম ময়লা নেই। আর চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি, বা দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল। এখানে কিন্তু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি, এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর কয়েক টুকরো দারচিনি আর তেজপাতা দিচ্ছি। এবার এগুলো দিয়ে কিন্তু আমি 1 মিনিটের মতো একটু ভেজে নিব। আমি কিন্তু 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি, আর আমাদের পেঁয়াজ কিন্তু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। আর এর ভিতরে দিয়ে দেবো আমি বাটা মশলা, আর এইগুলো কিন্তু আমরা শিলপাটায় বেটে আনছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জিরে বাটা, রসুন বাটা, আর দিয়ে দেবো আদা বাটা। এবার এগুলো দিয়ে কিন্তু আমি একটু নাড়া দিয়ে নেবো। আর আমাদের চুলায় কিন্তু জাল বেশি জ্বলে গেছে, যার কারণে আমি একটু হালকা পানি দিব। আর এবার কিন্তু আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া নিয়ে নিচ্ছি, এবার হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়া। আপনারা যেরকম ঝাল খান সেই অনুযায়ী কিন্তু মরিচের গুঁড়া বাড়িয়ে অথবা কমিয়েও দিতে পারেন। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি মশলাগুলোকে ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, আর মশলার উপর দিয়ে কিন্তু তেল ছেড়ে দিচ্ছি। আর মশলার কালারটা দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর এবার আমি ধুয়ে রাখা সোনালি মুরগির মাংসগুলো দিয়ে দিব। আমি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি মশলার সাথে কিন্তু ভালো করে অনেকক্ষণ কষিয়ে নিব। আর মুরগির মাংস কিন্তু যত ভালো কষানো হবে তত কিন্তু খেতে মজা লাগে। এবার আমি অনেকক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ মুরগিগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এই দেখুন আমাদের তেল ছেড়ে দিচ্ছে। এবার আমি ধুয়ে রাখা মাটির তলের আলু আর সাদা আলু দিয়ে দিব, কারণ এই মুরগিটা কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না, যার কারণে আমি এখন একসাথে দিয়ে দিলাম। এবার এইগুলো আমি আরো কিছুক্ষণ একসাথে কষিয়ে দিব। এখন আলু আর মুরগির মাংস কষিয়ে নিচ্ছি বন্ধুরা। এই দেখুন আমাদের এতে কিন্তু একদমই কোনো পানি টানি নেই। আর এবার কিন্তু আর একটু কষানোর জন্য পানি দিয়ে দিব, যাতে একবারে মুরগির মাংস আর আলু ভালো সিদ্ধ হয়ে যায়। এখানে আমি পানি দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে জাল দিব আর এইগুলোকে ভালো করে একটু সিদ্ধ করে নেবো। কিছুক্ষণ পর আর আমাদের মুরগির মাংস আর আলু কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এই দেখুন ঝোলটাও কিন্তু অনেকটা গাঢ় গাঢ় হয়ে গেছে। আর এবার এর ভিতরে আমি অল্প পরিমাণে ঝোলের পানি দেবো, যেহেতু এটা দেশি মুরগি, যার জন্য আমি তো ঝোলের পানি দিচ্ছি। এবার আমি ঝোলটাকে একটু বলক উঠিয়ে নিব আর ভাজা জিরে আর এলাচ গুঁড়ো করে নেবো। তো বন্ধুরা এই দেখুন আমার কিন্তু রান্না হয়ে গেছে। আর এখানে আমি এলাচ আর ভাজা জিরে গুঁড়ো করে আনছিলাম, ওটা কিন্তু দিয়ে দিচ্ছি, আমার দেখাতে মনে নাই। আর আমাদের তরকারি কিন্তু হয়ে গেছে। এবার আমি একটা ডিশে ঢেলে নিব। তো আমি কিন্তু একটা ডিশে ঢেলে নিয়েছি। আর কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর আসছে। আর এইভাবে কিন্তু মাটির তলের আলুতে কিন্তু দেশি মুরগি রান্না করলে খেতে খুবই মজা লাগে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।